নতুন বছর 2024 পড়ার আগেই আবার আধার কার্ড নিয়ে নিয়ম জারি, পরিষ্কারভাবে ঘোষণা সরকারের। আধার কার্ড প্রত্যেকেরই রয়েছে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই আপনার আধার কার্ডটাকে সেফ রাখা দরকার। আধার কার্ডের মাধ্যমে প্রচুর জালিয়াতি হচ্ছে, সেই কারণেই কিন্তু সরকার এই উদ্যোগ নিয়েছে। এক্ষেত্রে যদি আপনি না মানেন আপনারই কিন্তু বড়সড় লোকসান হবে। তো সুতরাং আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই এই কাজটা করে নেওয়া দরকার। সমস্তটা জানাবো কি জানানো হয়েছে 2024 পড়ার আগেই কিন্তু আবারও আপনাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে। তো সমস্তটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আধার কার্ড আপডেট 10 বছর হয়ে গেলে আধার কার্ড আপডেট কি বাধ্যতামূলক, না হলে কি জরিমানা করা হবে? তো সমস্তটা জানতে পারবেন। যদি আপনি শর্ট ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলে ভিজিট করে বড় ভিডিওটা দেখে নিতে পারেন, আর যারা বড় ভিডিও দেখছেন অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। দেখুন বলা হচ্ছে মূলত 10 বছর হয়ে গেলেও আধার কার্ড আপডেট করেননি তাদের উদ্দেশ্যেই এই বার্তা দিয়েছে ইউআইডিএআই। তবে কি 10 বছর হয়ে গেলে আধার আপডেট করা বাধ্যতামূলক? দেশের নাগরিকদের আগেই এই পরামর্শ দিয়েছে Unique Identification Authority of India. Aadhaar কার্ডের বিশদ বিবরণ আপডেট করার অনুরোধ করেছে সংস্থা। মূলত 10 বছর হয়ে গেলেও যারা আধার কার্ড আপডেট করেননি তাদের উদ্দেশ্যেই এই বার্তা দিয়েছে ইউআইডিএআই। তবে কি 10 বছর হয়ে গেলে আধার আপডেট করা বাধ্যতামূলক? তো এই প্রশ্নটা থেকে যাচ্ছে আপনাদের। এই প্রশ্নের কিন্তু এখন উত্তর দিয়ে দিয়েছে ইউআইডিএআই। বলা হচ্ছে এই বিষয়ে কি বলছে সরকার। আধার কার্ড 10 বছর পর আপডেট নিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছে প্রেস ইনফরমেশন ব্যুরো। পিআইবির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বাসিন্দারা 10 বছরের আগে তাদের আধার ইস্যু করেছিলেন এবং এই বছরগুলিতে কখনও আপডেট করেননি। এই ধরনের আধার নম্বর গ্রাহকদের তাদের নথিগুলি আপডেট করার জন্য উৎসাহিত করা হচ্ছে। ঠিক আছে, এই কারণে কিন্তু বারবার মেসেজ দেওয়া হচ্ছে সরকারের তরফে। তাহলে 10 বছর আপডেট না হলে কি করতেই হবে এই কাজ? Unique Identification Authority of India এর আগে একটি প্রেস রিলিজ প্রকাশ করেছে, যেখানে আন্ডারলাইন করে বলা হয়েছে এটি বাসিন্দাদের তাদের নথিগুলি আপডেট রাখার জন্য অনুরোধ ও উৎসাহিত করার জন্য বলা হয়েছে। সম্প্রতি জারি করা গ্যাজেট বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে বাসিন্দারা প্রতি 10 বছরে আপডেট ইচ্ছে হলে করতে পারেন। ঠিক আছে, তো 10 বছরে ইচ্ছে হলে করতে পারেন। এবার যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, আপনাদের কিন্তু জোর করা হচ্ছে না যদিও, তারপরও কিন্তু আপডেট করতে হবে। কারণটা আপনি বুঝতে পারবেন লাস্ট অব্দি দেখুন। এখানে কোনো কিছু বাধ্যতামূলকভাবে বলা হয়নি। আধার নথিগুলি আপডেট করা জীবনযাত্রার স্বাচ্ছন্দ্য ও আরও ভালো পরিষেবা সরবরাহে সহায়তা করে এবং সঠিক যাচাই প্রক্রিয়া দেয়। সেই কারণে কিন্তু আপডেট করার কথা বলা হয়, কারণ আপনি প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আধার কার্ডের প্রয়োজন হয়। এক্ষেত্রে যদি আপনার আধার কার্ডের সমস্যা থাকে আপনি কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হবেন, যে কারণে কিন্তু আপডেটটা করে রাখা দরকার, তার কারণে কিন্তু বলা হয়। ইউআইডিএআই সর্বদা বাসিন্দাদের তাদের নথিগুলো আপডেট রাখতে উৎসাহিত করেছে এবং সেদিকে আরেকটি পদক্ষেপ যে আপনার ঠিকানা আপডেট না হলে গুরুত্বপূর্ণ নথি যেমন PAN card, Aadhaar card, passport, তারপর ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি আপনি নাও পেতে পারেন। ঠিক আছে, যদি আপনার আধার কার্ডে সমস্যা থাকে, আপনি যদি ঠিকানা আপডেট না করেন, সেই কারণে কিন্তু বলা হচ্ছে আপডেটটা করে নেওয়ার জন্য। আজকের যুগে আধার কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইডি প্রমাণ হিসাবে গ্রহণ হচ্ছে আধার কার্ড। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পাশাপাশি স্কুলে ভর্তি, বাড়ির যে কোনো ধরনের সম্পত্তি কেনা বা সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য ব্যবহৃত হচ্ছে এই কার্ড। নিরাপত্তার কারণে আধার সঙ্গে মোবাইল লিঙ্ক থাকা প্রয়োজন, কিন্তু অনেকেই জানেন না তাদের কোন ফোন নাম্বার আধারের সঙ্গে যুক্ত। এই কয়েক ধাপে সহজেই বাড়িতে বসে জেনে নিতে পারবেন কোন মোবাইল নাম্বার আপনার আধারের সঙ্গে যুক্ত রয়েছে, সেটা কিন্তু আপনি অনলাইনেই চেক করে নিতে পারবেন। তো এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু আপনাকে অবশ্যই আধার কার্ডটা আপডেট করে নেওয়া দরকার। একজন ব্যক্তির এক বা একাধিক মোবাইল নাম্বার থাকলে এই সমস্যা হয়, কোন নাম্বার আধারের সঙ্গে যুক্ত রয়েছে তা বুঝতে পারেন না অনেকেই। আধার কার্ড তৈরির সময় মোবাইল নাম্বারও দিতে হবে। আপনি যদি নম্বরটি পরিবর্তন করে থাকেন তবে আপনি আধার কার্ডের নতুন নম্বরটিও আপডেট করতে পারেন। আধারের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বারটি মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেক কাজের জন্য ওটিপি প্রয়োজন হয়, যা শুধুমাত্র আধার লিঙ্কযুক্ত মোবাইলেই আসে। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। আধার 10 বছর হয়ে গেলে আপনি না চাইলে আপডেট নাও করতে পারেন, কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারছেন প্রচুর সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। তো যেই কারণে কিন্তু বারবার ইউআইডিএ এর তরফ থেকে আপনাদের জন্য এই নিয়ম জারি করছে, এই ঘোষণা করছে যে আপনাদের অবশ্যই আধার কার্ডটা আপডেট করে রাখা দরকার। গুরুত্বপূর্ণ নথি বানাতে পারবেন না, যেমন PAN card, Aadhaar card, passport, ব্যাংকের স্টেটমেন্ট ইত্যাদি আপনি নাও পেতে পারেন। ঠিক আছে, এই কাজেরগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা দাঁড়াতে পারে। আপনাদের অবশ্যই আধার কার্ডটা আপডেট করে নেওয়া দরকার। এখনও কিন্তু সময় রয়েছে, অবশ্যই আধার কার্ড আপডেট করে নেবেন।